আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে আল্লাহু আকবার। হে বান্দারগণ, তোমাদেরকে কি এমন একটা ব্যবসার কথা বলবো, যেই ব্যবসা তোমাদেরকে কঠিন আযাব থেকে বাঁচায় দেয়? কথাটা কার? জোরে কন কার? ও লাংলু এলাকার আমার বান্দারা, আমি আল্লাহ বলতেছি, তোমাদেরকে কি এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে কঠিন আযাব থেকে বাঁচায় দেয়? কথাটা কার? জোরে কন কার? আবার আল্লাহ তাআলা বলতেছেন, তাহলে তোমরা শোনো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো, আর জান দিয়া মাল দিয়া আল্লাহর রাস্তায় জিহাদ করো। কার রাস্তায়? জোরে কোন, কার রাস্তায়? দুনিয়ার নেতাদের রাস্তায় না আল্লাহর রাস্তায়? কার রাস্তায়? আল্লাহর রাস্তায় জান দিয়া মাল দিয়া জিহাদ করো, এটাই তোমাদের জন্য উত্তম হবে। কথাটা কার? জোরে বলেন কার? সন্দেহ আছে? আল্লাহর কথা আল্লাহ তাআলা বলতেছেন, যদি আমার রাস্তায় জান দিয়া মাল দিয়া জিহাদ করো, তাহলে তোমরা শোনো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, ও আমার লাংলু এলাকার বান্দারা, তোমাদের জিন্দেগীর সমস্ত পাপ তাহলে মাফ করে দেব। সুবহানাল্লাহ, জোরে কোন। শুধু মাফ করে দেব না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ তো করেই দেব। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আর এমন জান্নাতের মধ্যে তোমাদেরকে ঢুকাবো, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হচ্ছে। আল্লাহু আকবার কন। ইউদখিলকুম, আপনাদের বাড়িতে খিল আছে? আগে খিল লাগাচ্ছিলেন দরজা, এখন সিটকি লাগান? সিটকি নিজে নিজে লাগে না লাগায় দাও, ঢুকে দেওয়া লাগে? নিজে নিজে ঢোকে না ঢুকে দেওয়া লাগে? ঢুকে দেওয়া লাগে। আমার আল্লাহ পাক বলেন, তোমরা জান্নাতে ঢুকবা না, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকাইয়ে দেব। আল্লাহু আকবার কন। ওই জান্নাতে যেতে চাই, জোরে কন চাই? জান্নাতে যেতে চাই, মাংনাই চাই।
আল্লাহ কয়, মাগনা জান্নাত দেব না, জান দিয়া মাল দিয়া আমার রাস্তায় জিহাদ করতে হবে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার। মহিলাদের চারটি কাজ যদি মহিলারা করে তাহলে জান্নাতের আটটা দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ কোন, কয়টা দরজা খুলে যাবে? জান্নাতের আটটা দরজা মহিলারা চারটি কাজ করলে, এক নামাজ, দুই রোজা, তিন হলো স্বামীর আনুগত্য করা, চার হলো লজ্জাস্থানের হেফাজত করা। কয়টা কাজ? চারটি কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ কোন। মহিলাদের দরজা খুলে গেল, আমাদের দরজা বন্ধই থাকলো। আমাদের দরজা খোলা লাগবে না। বিশ্ব নবী বলেন, প্রত্যেক অজুর পরে, কার পরে? প্রত্যেক অজুর পরে যারা কালেমায়ে শাহাদাত পড়বে, আল্লাহর নবী বলেছেন তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে যাবে। আমাদের জন্য খুললো, আলহামদুলিল্লাহ কর। আর বন্ধ নাই তো, যাতে কোনো অসুবিধা নাই তো। বিশ্ব নবী বলেন, চারটি কাজ যারা মহিলারা করবে জান্নাতের আটটা দরজা খুলে যাবে। আবার এমন চারটা কাজও আছে যেগুলো করলে তাদের জাহান্নাম একেবারে কি হবে ওটা? না না, জাহান্নাম একেবারে ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম রিজার্ভ হয়ে যাবে। এক নম্বর হলো মহিলারা স্বামীর সাথে কুফরি করে, স্বামীর সাথে কুফরি করে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্বামীর সাথে কুফরি করা সেটা আবার কি জিনিস? রাসূল বললেন, 10 বছর ধরে স্বামী স্ত্রীর সাথে ভালো ব্যবহার করলো, আর একদিন শুধু একটু এদিক সেদিক হলো, তখন বউ বলতেছে স্বামীকে যে এই 10 বছরের মধ্যে তোমার কাছ থেকে কোনো ভালো ব্যবহার পাইনি। শেষ, একদিনই উল্টে দিল। আছে না নাই? আছে না নাই? উল্টে দিল। বিশ্বনবী বলেন, এই মহিলারা হবে জাহান্নামী। এরা কি হবে? এই মহিলারা জাহান্নামী। মা বোনেরা ওয়াজ শুনতেছেন, ভালো করে শুনেন, এই জ্ঞান জ্ঞান প্যান প্যান করবেন না, এটা জাহান্নামে যাওয়ার লক্ষণ। কিসের লক্ষণ? জাহান্নামে যাওয়ার লক্ষণ। 2 নম্বর কারণ হলো মহিলারা কথায় কথায় অভিশাপ দেয়। কি দেয়? কথায় কথায় অভিশাপ দেয়। ঝগড়া লাগে, লেগে কয় যে তোর ওই হাত খসে পড়বি, তোর মুখে পোকা দিবি। কয় না, কয় না? জোরে কোন, কয় না, কয় না? এই কারণে আল্লাহর নবী বলছেন এরা যাবে জাহান্নামে। এরা যাবে কোথায়? জোরে কোন, এরা যাবে জাহান্নামে। এই মহিলারা জাহান্নামে হয়ে যাবে। 3 নম্বর কারণ হলো মহিলারা বেপর্দা, ওই যে বলছিলাম, কাপড় পরে কিন্তু উলঙ্গ, কাপড় পরে থাকার পরেও উলঙ্গ। এত ফ্যাশনের ডিজাইনের এখন টাইট বোরকা নামছে, যেটা না পরাই ভালো ছিল।
না পড়াই ভালো ছিল। আবার 7 বছরের দাদি বোরকা পরছে, চোখটুকু দেখা যাচ্ছে, যাচ্ছে না। কিন্তু 16 বছরের যুবতী নাতনি, সে তার বোরখাও নাই, টোরখাও নাই, কিছু নাই, এটা একটা ওড়না দেশে গলাত মাফলারের মধ্যে ঘুরে দিক দিয়ে। আছে না নাই? শয়তান কয় আমি পাস, যার বেশি দরকার নাই তাকে দিছি টাইট, আর যার দরকার বেশি ছিল তার দা ফাঁকা করে দিছি। সরকার শয়তান পাস। শয়তান কি? শয়তান পাস। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিল যুগের নারীদের মতো তোমরা ঘুরে বেড়ায়ো না, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। কথাটা কার? আল্লাহ তাআলার। এখন ওই যে টমটমে চড়ে, এরপরে আপনার অটোতে চড়ে, এক সাইজের বাসন্তী শাড়ি পরে, মাথার তো কাপড় আছেই না? আছে না মাথার কাপড়? নাই, নাই। এদের বাপও নাই, এদের স্বামীও নাই, এরা মরছে সব। ওদের মুখত মাটি পড়ছে, এর বাপের মুখত মাটি পড়ছে, ওর স্বামীর মুখত মাটি পড়ছে। ঠিক না? ঠিক না? মাটি পড়ছে। এরা দায়ুস কম দায়ুস, আসল দায়ুস হচ্ছে এদের বাপ এবং এর স্বামীরা। অবিবাহিত মেয়ে হলে এর বাপ হলো দায়ুস, আর বিবাহিত হলে স্বামী হলো দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে প্রবেশ করতে পারবে না। 4 নম্বর কারণ হলো মহিলারা কথায় কথায় তালাক চায়, কথায় কথায় তালাক চায়। দে তালাক, তোর ভাত খাবো না। দেখি আছে না নাই? আছে না নাই? ভাত খাবো না, তালাক দে, তালাক, তালাক দিয়ে যে আজকে ভাত খাবি, কেমন তুই বাপের বেটা দেখি। ঠিক দেয়, তিক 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 দেয়, কি দেয়? তালাক দিয়ে যে আজকে ভাত খাবি। মহিলাদের বিপক্ষে সব ওয়াজ হয়ে গেল। এখন মহিলারা বলতেছে, এই জন্য কি এত ভোট দিছিলাম? মহিলাদের পক্ষে দুটো ওয়াজ করি। আল্লাহ রসুল বলেছেন, ওই ব্যক্তি, ওই স্বামী হলো ভালো স্বামী, ওই স্বামী হলো ভালো স্বামী যে স্বামী তার বউয়ের কাছে ভালো। রসুলের হাদিস, সুবহানাল্লাহ কন। ওই স্বামী হলো ভালো যে স্বামী তার বউয়ের কাছে ভালো। বাইরে আমি খুব মৌলবি, বাইরে আমি খুব ওয়াজ করনেওয়ালা, বউয়ের কাছে যায় চান্ডাল। তাহলে হলো? বাড়ি মনে জায়গায়, এ কুটি রে, দেখছেন কিরকম চান্ডালি ব্যবহার, তুই চৌকিদার বউ করছে, এ কুটি রে, এটা আচরণ হলো? আমি কি বানায় বললাম নাকি?
বিশ্বনবী, নবী সম্রাট জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই স্বামী ভালো যে স্বামী তার বউয়ের কাছে ভালো, আমি আমার স্ত্রীদের কাছে ভালো। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলছেন, আমি আমার স্ত্রীর কাছে ভালো। আল্লাহু আকবার কোন। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন, তোমরা যখন বাইরে থেকে আসবে তখন তোমার বউয়ের জন্য যদি তুমি কিছু নিয়ে আসো, কিছু ফলমূল অথবা বউ যেটা পছন্দ করে সেটা যদি তুমি বাড়িতে তার জন্য নিয়ে আসো, ওই পরিমাণ জিনিস আল্লাহ রাস্তায় দান সদকা করলে যেমন সওয়াব হবে, ওই রকম সওয়াব স্বামীর আমলনামায় আল্লাহ পাক লিখে দিবে। তাহলে এটা করবেন, কিন্তু বাপ মায়ের জন্য নিয়ে যাবেন না। বাপ মায়ের জন্য নিয়ে যাওয়া কিন্তু হারাম। এটা শোনেন নিয়ে না, ওটা হারাম হয়ে গেছে। বাপ মাকে সালাম দেওয়া তো মাকরু, শ্বশুরকে সালাম দেওয়া ফরজে আইন, ঠিক না? ঠিক না? শ্বশুরকে সালাম দেওয়া ফরজে আইন, আর বাপ মাকে সালাম দেওয়া মাকরু। নাউজুবিল্লাহ, কোন দিকে চলে গেছে সমাজ। আল্লাহর নবী, আমরা অনেকেই চৌকিদারি দেই বাড়ির মধ্যে ঢুকে, আল্লাহর নবী রাষ্ট্রীয় কাজ শেষ করে বাড়ির মধ্যে ঢুকে দেখছেন যে রান্না বান্না দেরি হতেছে। আল্লাহর নবী স্ত্রীর পাশে বসে তরকারি কেটে দিয়া সাহায্য করেছে। আল্লাহু আকবার কর। আদর্শ স্বামী। আর ঢুকেই চলে যায়, কুড়ি রে, নাউজুবিল্লাহ। এই কাম কেউ করবো না আমরা ইনশাআল্লাহ। বলছিলাম শ্বশুরকে সালাম দেওয়া ফরজে আইন, আর বাপ মাকে সালাম দেওয়া মাকরুহ, তাই নাকি? হ্যাঁ, এটা নাকি? নওজুবিল্লাহ, নওজুবিল্লাহ। বাপ মাকে সালাম দেওয়া, এই আমি যদি এখন এখানে হাত তুলতে বলি, বলবো না, আমি এমনি বলতেছি যে বাপ মাকে সালাম দেন কয়জন, এখানে সিকি লোকও হাত তুলতে পারবেন না, ঠিক না? ঠিক না? অথচ আব্বা আম্মাকে সালাম দেওয়া সবার চাইতে বেশি হক বাপ মায়ের, ঠিক না? সবার চাইতে বেশি হক সালাম পাওয়ার বাপ মায়ের হক বেশি সব চাইতে। সুবহানাল্লাহ কন। আব্বাকে কোলের মধ্যে জড়িয়ে ধরবো, মাকে কোলের মধ্যে জড়িয়ে ধরবো, কপালে চুমা দিব, আদর করব। আর আব্বা আম্মাকে আপেল, আঙ্গুর, বেদানা, ফলমূল কিনে এনে আব্বা আম্মার মুখে তুলে আমরা খাওয়াবো। আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আল্লাহ পাক কি হবে? আল্লাহ পাক খুশি হয়ে যাবে। বিশ্বনবী তিনজনের কথা বলেছেন, আমি একজনের কথা বলবো, একটা হাদিসের অংশ বলবো, কেমন করে তার মাকে সে সেবা করত।
মাকে সে কেমন করে খাওয়াতো। আল্লাহর নবী বলেন, তোমাদের আগের যুগে তিনজন লোক বিপদে পড়েছিল, তারই মধ্যে তিনজনই আল্লাহর কাছে দোয়া করেছিল বিপদ থেকে বাঁচার জন্য। তিনজনই দোয়া করেছে, আল্লাহ পাক উদ্ধার করেছিলেন। আমি তার মধ্যে একজনের কথা বলবো। ওই ব্যক্তি বিপদে পড়ে দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমার এক মা ছিল, ওই মাকে আমি প্রতিদিন না খাওয়ানো পর্যন্ত আমি নিজে খাই নাই। প্রতিদিন আমি আগে আগে মাকে খাওয়াতাম। আল্লাহু আকবার, জোরে কোন। কাকে আগে খাওয়াতাম? আগে মাকে খাওয়াতাম, তারপরে আমি খাইতাম। একদিন আমি বকরিগুলো চড়াইয়া আসতে আমার রাত হয়ে গেল, গভীর রাত হয়ে গেছে, ঘরে কোনো খাবার ছিল না। স্ত্রীকে বললাম, ঘরে কোনো খাবার আছে নাকি? কয়, কিচ্ছু নাই, এক গ্লাস দুধ আছে। তিনি বললেন, ওই এক গ্লাস দুধ দাও, আমি আমার মাকে খাওয়াবো। আমার স্ত্রী না খেয়েছিল, আল্লাহকে বলতেছে, রব্বুল আলামিন, আমার স্ত্রী না খেয়েছিল, আমার স্ত্রীকে আমি ওই এক গ্লাসের দুধের কিচ্ছুই দেই নাই। আমার ছেলে মেয়েরা না খেয়েছিল, আমার ছেলে মেয়েদেরকেও আমি খেতে দেই নাই। আমি নিজেও না খেয়েছিলাম, আমি নিজেও তো ওই এক গ্লাস দুধ খাই নাই। এক গ্লাস দুধ মায়ের ঘরের দিকে নিয়ে রওনা হলাম। রব্বুল আলামিন, আমার স্ত্রী না খেয়েছিল, আমি দেই নাই, আমি নিজেও খাই নাই। আমার সন্তানেরা, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলো আমার পায়ের কাছে গড়াগড়ি দিয়ে কেঁদেছে, আব্বা গো, আব্বা, ক্ষুধা লাগছে, খেতে দাও, খেতে দাও, খেতে দাও বলে আমার পায়ের কাছে গড়াগড়ি দিয়ে কেঁদেছে। আমি তাদেরকে খেতে দেই নাই। ওই এক গ্লাস দুধ নিয়ে আমি আমার মায়ের ঘরে গেছি, দেখি মা ঘুমিয়ে পড়েছে। আমি ডাকি নাই, মায়ের ঘুম ভেঙে গিয়ে মা কষ্ট পাবে। ওই দুধের গ্লাস নিয়ে মায়ের শিয়রের পাশে আমি দাঁড়ায় রয়েছি। শেষ রাতের দিকে গিয়া মায়ের ঘুম ভেঙে গেল। মা বললেন, বাছারে, এখানে কেন দাঁড়ায়া? আমি বললাম, মা গো, দুধের গ্লাস নিয়ে দাঁড়ায় রয়েছি, দুধটুকুন পান করুন। মা দুধটুকুন পান করলেন, আবার আরামের শান্তির সাথে ঘুমায় পড়লেন। রব্বুল আলামিন, আজকে এই কাজটা যদি আমি ভালো করে থাকি, আমি বিপদে পড়েছি আল্লাহ, এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও। বিশ্বনবী বলছেন, এই দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ থেকে বাঁচাইয়া দিলেন। আল্লাহু আকবার কোন। আরে, মাকে না খাওয়াইয়া নিজে তিনি কখনো খান নাই। আজকে বুড়া বাপ মা ওই ঘরের মধ্যে আলু ভর্তা খায়, আর ছেলে ঘরের মধ্যে মাছ গোস্ত খায়। তোমার চাইতে শুয়ারও 29 গুণে ভালো।
তুমি তো শুয়োর, তুমি তো নিকৃষ্ট পশু। তোমার মতো পশু আর পৃথিবীর বুকে হয় না। পশুটাও পশুকে দয়া করে, তোমার বুড়া বাপ মা ওখানে আলু ভর্তা খায়, তুমি কোন আক্কেলে সেখানে মাছ গোস্ত খাও? আর একজন নিয়ে যাচ্ছ, মানে একজন নিয়ে যাচ্ছ তেলুঙ্গি মার্কা এক বউ নিয়ে যাচ্ছ, ওই শ্বশুর শরীর দিলেই তার মানে একেবারে মেজাজ তিরিঙ্গি হয়ে যায়। আছে না, আছে না? আলু ভর্তা খাচ্ছে ওখানে বুড়া বাপ মা, ছেলের দয়া হয়েছে, এসে বলছে বউকে, "যাও তো দুই টুকরা গোস্ত ঝোল শুদ্ধ আব্বা আম্মাকে দিয়ে আসো তো।" আব্বা আম্মা আলু ভর্তা খাচ্ছে, গলা পার হচ্ছে না। ওই গোস্তর ঝোল, গোস্ত দেওয়ার কথা শুনে গ্লে প্লাস, এই যে জোরে কর তুই। এরকম করতে হচ্ছে। ঘরের মধ্যে যেন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, এটা যুদ্ধ যুদ্ধ ভাব, ঠিক না? ওই যে দিতে বলছে, গোস্ত দেওয়া লাগবে এখন, ওই জন্যে। আর যদি বউয়ের বাপ আসে, বউয়ের বাপ যদি আসে, আর ধরো লাঙ্গলহাটত যাও, মাছ, গোস্ত, দই, দুধ, আপেল, আঙ্গুর, বেদানা, সেভেন আপ নিয়ে আসো। আমার আব্বা কোনোদিন আসি না। এই হচ্ছে অবস্থা। শ্বশুরকে সালাম দেই আমরা পাইকারি দরে, কিন্তু বাপ মাকে সালাম দেই না। এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? জোরে বলেন। কি রে ওটা কি কইলি, মারে বাদ দিয়া শৌরিরে সালাম কোনটি শিখিলি? কি রে ওটা কি কইলি, মারে বাদ দিয়া শৌরিরে সালাম কোনটি শিখিলি? মাকে বলিস বুড়ি বুড়ি শৌরিরে মা, বাপকে বলিস বুড়া মিয়া শ্বশুরে আব্বা। ঠিক আছে না? মাকে সালাম না দিয়া তুই মানুষ হাসাইলি, কি রে ওটা কি কইলি, মারে বাদ দিয়া শৌরিরে সালাম কোনটি শিখিলি? মাথাত থইনি তোরে মায়ে উকুনে খায় বলি, মাটিত থইনি তোরে মায়ে পিঁপড়ায় খায় বলি। ঠিক কিনা? মাথাত থইনি তোরে মায়ে উকুনে খায় বলি, মাটিত থইনি তোরে মায়ে পিঁপড়ায় খায় বলি। কেমনে আসলি এই দুনিয়ায়, কেমনে আসলি এই দুনিয়ায়, খবর রাখলি না। কি রে ওটা কি কইলি, মারে বাদ দিয়া শৌরিরে সালাম কোনটি শিখিলি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার এলাকাতে আপনার খেদমত করছেন।
বসেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। আল্লাহু আকবার। আমাদের প্রধান অতিথি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, অতিথিবৃন্দ সকলেই মঞ্চে উপবিষ্ট। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মোমিনুল হাসান মোমিন ভাই, আমাদের নুহু ভাই সহ সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুন, বলে আমিন। যদি বলে আমিন। হায়াত দারাজ করুন, আল্লাহ তাআলা শিফায়ে কামেলা দান করুন, সুস্থতা দান করুন এবং হায়াতে তৈয়বা দান করুন, বলে আমিন। যদি বলে আমিন। বিশ্বনবী বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আমি শেষ করে দিচ্ছি বোধহয়। এ ভাই সভাপতি ভাই কই? শেষ করবো তো? আদায় কার কালেকশন? আচ্ছা ঠিক আছে। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার, খেয়াল করছেন? হাদিস সহি। পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরামের মতে এই হাদিস সহি, এই হাদিস সহি। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। মা বাপ খুশি, আল্লাহ খুশি। মা বাপ নারাজ, আল্লাহ নারাজ। আল্লাহু আকবার কোন। আল্লাহ আমাদের কবুল করুন, বলি আমিন। জোরে বলি আমিন। মসজিদের উদ্যোগে ওয়াজ মাহফিল, লাংলো নয়াপাড়া বাইতুল হেরেম জামে মসজিদের উন্নয়ন কল্পে। এখানে মসজিদের কি কাজ আমার জানা নাই ভালো। মসজিদের কি কাজ আছে? দোতলার কাজ হবে। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মসজিদের সভাপতি কে? এইদিকে আসেন, আপনার থেকে শুরু করব। পয়লা শুরু মসজিদের সভাপতি থেকে ইনশাআল্লাহ। সভাপতি সাহেব কি কি করে আমি জানি না, কি কাজ করেন? ভাটার চাকরি। ভাটার মালিক না, মালিক হলে জোরে ধরা যেত। ম্যানেজার তাও তো মোটামুটি। হ্যাঁ হ্যাঁ ধরা যাবে না, মাশাআল্লাহ। তাহলে ভাটার আপনার 5000 ইট দিবেন।
5000 ইট দিবেন এই দোতলার জন্য। একটা মসজিদ, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ বানায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানায়। আল্লাহু আকবার কোন। আব্বা আম্মা বেঁচে আছে? আব্বা আম্মা বেঁচে আছে?
না, মা বেঁচে আছে।
মা বেঁচে আছে, বাবা কবরে চলে গেছে। বাবার জন্য তো অনেক টাকা খরচ করা লাগতো। বিশ্বনবী বলেন, একজন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছে, মা বেঁচে থাকলে দান খয়রাত করতো, আমি যদি মায়ের পক্ষ থেকে দান খয়রাত করি তাহলে কি মায়ের কবরে যাবে? রাসূল বললেন, তুমি যদি তোমার মায়ের পক্ষ থেকে দান খয়রাত করো তাহলে আল্লাহ পাক তোমার মায়ের কবরে পৌঁছাইয়া দেবে। বাবা মারা গেছে, বাপের পক্ষ থেকে 5000 ইট দিয়ে দেন, এইটার সব আল্লাহ তাআলা রাত্রে এই কবরে পৌঁছায়া দেবে। আল্লাহু আকবার কোন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ বানায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানায়। 5000 ইট আল্লাহ কবুল করুন।
আমি দাদা দেবো, আমি অদা করবো না।
আচ্ছা, আপনার থেকে নিজের থেকে বলেন।
1000 দিছি।
আচ্ছা, নিজের থেকে বলেন, আপনি কয় হাজার দিবেন? আপনি যা দেবেন তাই, আলহামদুলিল্লাহ। বলেন, বলে দেন, দোয়া করে দিন ইনশাআল্লাহ।
10,000 টাকা দেবো, এখন নগদে 1000 দিছি।
10,000 মানে 1000 ইটের দাম কত? 12,000, 12,000 দিন। আল্লাহু আকবার। 1000 ইট, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, আমিন। সভাপতি ভাইয়ের দানকে তুমি কবুল করো, দুনিয়া ও আখিরাতে কল্যাণ দাও, কোটি কোটি টাকার মালিক বানায় দাও। বলে আমিন, জোরে বলে আমিন। সেক্রেটারি কে? মসজিদের সেক্রেটারি, সেক্রেটারি কই আছে না এখানে? সেক্রেটারি সাহেব এদিকে আসেন। ক্যাশিয়ার কে? ক্যাশিয়ার আর সহসভাপতি কে? ক্যাশিয়ার সাহেব সামনে আসেন, সামনে আসেন, আমি মুসাফা করব। এই হাত দিয়ে আমি গুনাহগার, আমি পাপী, আমি অনেক বড় পাপী। আমার যে যত লোক এখানে আছে তার চেয়ে বোধহয় আমি বেশি পাপী, কিন্তু এই হাত দিয়ে আমি বারবার কাবা ঘর জড়িয়ে ধরিয়েছি। এই জন্য আসুন একটু মুসাফা করি। সেক্রেটারি, হ্যাঁ, কি করেন?
সাংসারিক।
অবস্থা ভালো? কয় হাজার ইট দিবেন?
উনি যাতে তার হাফ দেবো।
হাফ না, এক একটা হাজার ইট দেন।
না, উনি তো সভাপতি যাতে তার
না, সভাপতির জন্য না, সেক্রেটারি অনেক সময় বেশি হয়। হ্যাঁ, 1000 ইট কি কোনো কষ্ট হবে ওনার?
যাতে তার হাফ দেবো।
কোনো কথা নাই, 1000 ইট। আল্লাহু আকবার কর। দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ দেওয়ার মালিক। 1000 ইট লেখেন। কে লিখতেছে এটা? কেউ লিখতেছে না? আমি কষ্ট করে কালেকশন করতেছি আর লিখতেছে না, এটা কেমন কথা বলে? আল্লাহু আকবার কর, আল্লাহু আকবার। 2000 ইট হয়ে গেল। কয় হাজার ইট হলো? 2000। আল্লাহু আকবার। এবার ক্যাশিয়ার কই? ক্যাশিয়ার মুরব্বী বসেন। ক্যাশিয়ার কে? এই ক্যাশিয়ার সাহেব কি করেন? ক্যাশিয়ার সাহেব কি করেন? অবস্থা ভালো? আপনি ওখানে সাপ ধরবেন খালি ইনশাআল্লাহ। হ্যাঁ, কয় হাজার ইট?
2000।
কয় হাজার ইট? 2000।
না, দিব না, দিব না।
কত? কত? না, আলহামদুলিল্লাহ, দোয়া করে দিন, দোয়া করে দিন। কতখানি?
আচ্ছা, 1000।
1000 ইট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 3000 ইট হয়ে গেল। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার কোন। আল্লাহ কেশিয়ার সাহেবের দান কবুল করুন, আল্লাহ তাআলা সেক্রেটারি সাহেবের দানকে কবুল করুন, সভাপতি সাহেবের দানকে কবুল করুন। বলে আমিন, জোরে বলে আমিন।